চলো চলো আজ তোমাদের সাথে একটা খুবই ইন্টারেস্টিং ভর্তার রেসিপি শেয়ার করব। ভর্তা তো আমার বরাবরই ভীষণই প্রিয়, কিন্তু সব থেকে বেশি ভালো লাগে কখন জানো? যখন ঠান্ডা লাগে, মুখের স্বাদ চলে যায়, কিছুই ভালো লাগে না, তখন একমাত্র ভর্তাই আমার মুখে স্বাদ ফেরাতে পারে। ভর্তা মানে খুব কম সময় বানানো একটি সুস্বাদু পদ। আজকে কাঁচকলা চিংড়ির ভর্তা বানানোর জন্য প্রথমেই সর্ষের তেলে তিনটে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর তার পাশেই দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে তুলে নিলাম, আর পেঁয়াজের পাশেই কয়েকটা চিংড়ি মাছ দিয়ে তাতে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর চিংড়ি মাছটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটাকেও তুলে রাখবো। তারপর সেই একই তেলে আরও অল্প একটু তেল অ্যাড করে দিয়ে দেবো কিছুটা কালো জিরে। তার সাথে দেবো 5-6 কোয়া মতন রসুন, আরও দুটো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও সেভাবে দেবে। আমি যেহেতু প্রচণ্ডই ঝাল খাই তাই শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি। এইবার একটা কাঁচকলাকে এভাবে আলু ভাজার মতন করে কেটে রেখেছি, সেটা অ্যাড করে দিলাম। দিলাম নুন হলুদ দিয়ে এবার কড়কড়ে করে ভেজে নেবো, ঠিক যেভাবে আমরা আলু ভাজি। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে ঠান্ডা হতে দেবো, আর তারপর ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেবো। কোনো রকম জল কিন্তু অ্যাড করবে না, এরকম শুকনো শুকনোই ব্লেন্ড করে নিয়ে এইবার পরের স্টেপ, আগে যে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ আর চিংড়ি মাছ, সেটাকে একটা থালার মধ্যে নিয়ে খুব ভালো করে চিংড়ি মাছ, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভালো করে মিশিয়ে মেখে নেবো। চিংড়ি মাছগুলোকে একটু হাতের সাহায্যে ভেঙে ভেঙে দেবো, এতে পরে মুখে পড়লে খুবই ভালো লাগবে। এগুলো সব একসাথে ব্লেন্ডার জারে দেওয়া যেত, কিন্তু হাতে মেখে নিলে ভর্তার স্বাদ আরো বেড়ে যায়। এবারে ভেজে রাখা সেই পেঁয়াজ, শুকনো লঙ্কা, চিংড়ি মাছের সাথে ব্লেন্ড করে নেওয়া কাঁচকলাটা দিয়ে আবারও খুব ভালো করে সর্ষের তেল দিয়ে সব একসাথে মেখে নিলে আমাদের এই টেস্টি টেস্টি ভর্তা একেবারে রেডি। যেমন তার গন্ধ তেমন তার স্বাদ। গরম ভাতে এই ভর্তা হলে আর কিচ্ছু চাই না। কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাই।